আর যারা নামাজ পড়বে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ। আল্লাহ বলবে, নামাজ তুই তাড়াতাড়ি যা। নামাজ যখন এসে হাজির হবে, লোকটা তাকায় দেখবে, ছেলে রাইখে আসলাম, মেয়ে রাইখে আসলাম, আপন আপন সব আত্মীয় স্বজন রাইখে আসলাম, এত বিরাট জগতে কত কত মানুষের প্রয়োজন ছিল, কেউ তো নাই। সেই সময়ে নামাজ দাঁড়ায় যাবে, চিন্তা করো না, আমি তোমার জন্য আছি। লোকটা বলবে, কে গো তুমি? আমি তোমার নামাজ। অন্ধকার কবরে দাঁড়ায় গেলাম, নামাজের সুপারিশে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে?